জুনিয়র ডাক্তারদের ধর্নায় হামলার আশঙ্কা সংক্রান্ত একটি ফোনালাপের অডিও শুক্রবারই তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ প্রকাশ্যে এনেছিলেন। সেই ঘটনায় এবার গ্রেফতার করা হলো বাম যুব নেতা তথা ডিওয়াইএফআই এর মুখপাত্রের সম্পাদক কলতান দাশগুপ্তকে। গ্রেফতার হওয়ার পর কলতান বলেন, নিশ্চয়ই এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে, না হলে নির্যাতিতার বিচারের আসল আন্দোলনের থেকে এভাবে দৃষ্টি কেন ঘুরিয়ে নেওয়া হলো? অডিও ক্লিপ পোস্টকে কেন্দ্র করে শতপ্রণোদিত মামলা রুজু করেছিল বিধাননগর ইলেকট্রনিক্স থানার পুলিশ। সূত্রের খবর, লালবাজার থেকে ফিরছিলেন কলতান, তখনই রাস্তা থেকে তাকে তুলে নিয়ে যায় পুলিশ। শনিবার সকাল পেরোতেই কলতানকে বিধাননগর ইলেকট্রনিক্স থানায় নিয়ে আসে পুলিশ।
কিছু এখনো পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি, তবে নিশ্চিতভাবে কোনো ষড়যন্ত্র আছে, নাহলে আসল নির্যাতিতার বিচারের ঘটনাটাকে সরিয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছে বলে আমার ধারণা।
কি হয়েছে?
লালবাজার।
কি হয়েছে? কি হয়েছিল বিষয়টা?
জানা নেই।
না, কখন ধর তুলেছিল? আপনাকে নিয়ে আসাটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।